আসসালামু আলাইকুম। আমাদের চারিপাশে যে বৃষ্টি হচ্ছে তার বলার বাহুল্যই, ওই বৃষ্টিতে চারিপাশ ভরে গিয়েছে। তো এর মধ্যেও অনেক গুঁড়ো মাছ সংগ্রহ করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বাচ্চা রয়েছে যা একটি ঘূর্ণির মাধ্যমে মাছ সংগ্রহ করছে। তো আমাদের গ্রামে বৃষ্টি হলেই ধান ক্ষেত সহ অন্যান্য ফসলি জমিতে পানি উঠে যায়। তো চারিপাশে দেখতে পাচ্ছেন কিছু কচু লাগানো ছিল, তার মধ্যেও পানিতে টুইটুই করছে। তো চারিপাশে মাছের যে একটা আমাদের ইয়ে রয়েছে সেটিও ভেসে গিয়েছে। মাছের পুকুরটি ভেসে যাওয়ায় অনেক মাছ বেরিয়ে গেছে। তো আমার চারপাশে যে ফসলি জমি ছিল তার মধ্যে অনেক পানি উঠে গিয়েছে, অনেক ফসলি জমিও নষ্ট হয়েছে। তার মধ্যে আমার কিছু মরিচ ছিল বা অন্যান্য ফসল অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আর কি করার, আবহাওয়া বৈরূপ প্রভাব দেখতে পাচ্ছেন সবাই। তো তার মধ্যেও আমরা আজকের ভিডিওটি করে ফেললাম। তো চারিপাশে যেমন পানি, তার পাশাপাশি আমরা কিছু মাছও সংগ্রহ করতে পেরেছি। তো নতুন বর্ষা পানিতে অনেক বিভিন্ন প্রকার মাছ ভেসে বেড়াচ্ছে। তো আমরা এর পাশাপাশি কিছু মাছ সংগ্রহ করেছি, যেমন পেয়েছি কই, তেলাপিকা সহ অন্যান্য দেশীয় প্রজাতির অনেক গুড়া মাছ। তো এর পাশাপাশি আমাদের এলাকায় তো চারিপাশে বৃষ্টির কারণে অনেক পশু পাখিরও সমস্যা দেখা দিয়েছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখি উড়ে বেড়াচ্ছে, এগুলোর বসবাসে হয়তো কোনো সমস্যা হয়েছে। বৃষ্টিটা যেমন ভালো হয়েছে, আবার অন্যদিকে খারাপও দেখা দিয়েছে। আমার অনেক হ্যাচারির খামারগুলো ভেসে গিয়েছে। অনেক মাছের যে প্রজেক্টগুলো, দুই থেকে তিনটা প্রজেক্ট অলরেডি পানিতে তলিয়ে গিয়েছে। অনেক মাছ বেরোয় গিয়েছে, প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকার মাছ অলরেডি আমার বেরিয়ে গেছে। সে মাছ আমি হয়তো পাবো না বা আমার আর্থিক ক্ষতি হয়েছে। তো আর কিছু করার নেই, আবহাওয়ার বৈরূপ প্রভাব দেখা দিয়েছে। তো চারিপাশে যেমন বৃষ্টি হচ্ছে, তার পাশাপাশি অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। যেমন আমাদের চারপাশে যে আবহাওয়ার আর এই কারণে আমাদের ধান লাগানোর অসুবিধা হচ্ছে। তার পাশাপাশি অনেক আবহাওয়া খারাপের জন্য দেখা দিয়েছে কাজের ব্যাঘাত, যার কারণে অনেকে নিম্নমানের মানুষজন ঘর থেকে বেরোতে পারছে না, কাজ করতে অসুবিধা হচ্ছে। তো আরেকটি বিষয় হচ্ছে বর্ষাকাল মানেই নতুন পানিতে নতুন মাছের সমাগমও বেড়েই যায়। তো আমাদের চারপাশে যেমন পানির পাশাপাশি রয়েছে বিভিন্ন প্রকার মাছ, পুঁটি, ট্যাংরা, চেলা সহ অনেক বিভিন্ন প্রকার ইত্যাদি মাছ রয়েছে। নতুন পানির মাছও বিক্রি হচ্ছে আটে বাজারে। তো আমরা <clears throat> অনেক মাছ সংগ্রহ করেছি, পাশাপাশি নদীতে এবং এই পানিতে বিভিন্ন প্রকার মাছ ধরার যে সরঞ্জাম সেগুলো পেতে রেখেছি। এই ফাঁদ পাতার কারণে আমরা পরবর্তীতে মাছগুলো সংগ্রহ করতে পারবো। তো বর্ষাকালে চারিদিকে দেখা মিলেন বিভিন্ন প্রকার মাছের। তো আমরা যেমন মাছের পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে একটি মুরগি ছানা। তো পাশে যে এই খালের ধারে চিংড়ি মাছ সহ অন্যান্য গোড়া মাছ ভেসে যাচ্ছে, সেগুলো ধরে খাচ্ছে। তো আমরা চাই আপনারা আমাদের কি- কৃষি বিষয়ক তথ্য পেতে আহ, সবসময় আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা চাই আপনারা আধুনিক কৃষিতে আহ, বিপ্লব ঘটান, যাতে অল্প খরচে অল্প পরিশ্রমে অধিক আয় হয়, আমরা সেটাই আহ, কামনা করি। তো আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন Rongdhonu Agro এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য পেতে। তো সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।